নমস্কার, তোমরা দেখছো Study of History R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় তথা মুঘল সাম্রাজ্যের পার্ট টু আকারে এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর তোমাদের সামনে তুলে ধরব। আগের ক্লাসে আমি এই অধ্যায় থেকে এক নাম্বার, দু নাম্বার ও তিন নাম্বারে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় তার উত্তর তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, তাহলে তোমরা অবশ্যই ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি কথা মতো। তোমাদের আগের দিন কথা দিয়েছিলাম যে আজ তোমাদের সামনে পার্ট টু আকারে পাঁচ নম্বরের কোশ্চেনগুলো তুলে ধরবো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো যেসব প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় বারংবার এসে থাকে, তাই তোমাদের সামনে সেই প্রশ্ন ও উত্তরগুলি তুলে ধরলাম। দেখো তাহলে প্রথমে কি রয়েছে। প্রথমে রয়েছে বাবর কিভাবে মুঘল সাম্রাজ্যের বা বাবর কিভাবে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। প্রথমে তোমরা ভূমিকা দেবে। ভূমিকা দিলে ভারতে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর বিভিন্ন যুদ্ধে জয়লাভের ফলে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। বাবর সম্পর্কে জানতে পারি তার লেখা আত্মজীবনী তুজুকি বাবরি বা বাবরনামা গ্রন্থ থেকে। তারপর কি রয়েছে না পূর্ব পরিচয়। আঠারোশো সরি চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে বাবর জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ওমর শেখ মির্জা ও মায়ের নাম কুতলু নিগর খাতুন। তার মা ছিলেন চেঙ্গিস খানের বংশধর। বাবার মৃত্যুর পর মাত্র বারো বছর বয়সে চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ফারগানা রাজ্যের সিংহাসনে বসেন। বাবর পনেরোশো চার খ্রিস্টাব্দে কাবুল জয় করে ভারতের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। তারপর তোমরা হচ্ছে পয়েন্ট করবে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা। এক নম্বর পানিপথের প্রথম যুদ্ধ। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও দিল্লির লোধি বংশের সুলতান ইব্রাহিম লোধির মধ্যে প্রথম পানিপথের যুদ্ধ হয়। এই যুদ্ধে ইব্রাহিম লোধি পরাজিত নিহত হন এবং বাবর দিল্লি দখল করেন। দু নম্বর খানুয়ার যুদ্ধ। দিল্লি দখলের পর পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মেরওয়ারের রানা সংগ্রাম সিংহের সঙ্গে বাবরের মধ্যে খানুয়া যুদ্ধ হয়। তাহলে রানা সংগ্রাম কোথাকার না হচ্ছে মেওয়ারের রানা সংগ্রাম সিংহ এবং বাবরের মধ্যে খানুয়া যুদ্ধ হয়েছিল। এগুলো তোমাদের সব এক দু নাম্বার তিন নাম্বারে শর্ট কোশ্চেনে দিয়েছি, আবার তোমাদের লং কোশ্চেনের মধ্যে যেহেতু আছে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এই যুদ্ধে বাবর জয়লাভ করেন। তিন নম্বর চান্দেরি দুর্গ জয়। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাবর মালবরাজ মেদিনী রায়কে পরাজিত করে গোয়ালিয়রের চান্দেরি দুর্গ দখল করেন। চার নম্বর পয়েন্ট কিনা ঘরঘরা যুদ্ধ। একদিকে বাবর এবং অন্যদিকে বাংলার নসরত শাহ, জৌনপুরের শাসনকর্তা মাহমুদ লোদি এবং বিহারের শের খান মিলিত হয়ে গঙ্গা ও ঘরঘরা নদীর মিলনস্তরে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে যে যুদ্ধ তা ঘরঘরা যুদ্ধ নামে পরিচিত।
এই যুদ্ধে বাবরের জয়লাভে মুঘল সাম্রাজ্য সুপ্রতিষ্ঠিত হয়। তারপর শেষে প্যারা করবে, পরিশেষে বলা যায় পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে সাতচল্লিশ বছর বয়সে বাবর মারা যান। অর্থাৎ তার চার বছরের শাসনকালে বিভিন্ন যুদ্ধবিগ্রহ দ্বারা মুঘল সাম্রাজ্যের ভিত্তিতে সুদৃঢ় করে গিয়েছিলেন। তাহলে এটা হলো তোমাদের বাবর কীভাবে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তারপর পরের কোশ্চেন দেখে নিই কী রয়েছে। সম্রাট আকবরের রাজ্য জয় সম্পর্কে লেখো বা অথবা দিয়ে এই টাইপের একটা কোশ্চেন হতে পারে, বিজেতা হিসাবে আকবরের কৃতিত্ব। ভূমিকা দিবে, ভূমিকা দিয়ে লিখবে হুমায়ুনের মৃত্যুর পর তার পুত্র আকবর পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে তেরো বছর বয়সে সিংহাসনে বসেন। তিনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যুদ্ধবিগ্রহ করে ভারতের বিস্তীর্ণ অঞ্চলের উপর তার আধিপত্য প্রতিষ্ঠা করেন। পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে দ্বিতীয় পানিপথের যুদ্ধে তার যে রাজ্য জয়ের সূচনা হয়, ষোলোশো এক খ্রিস্টাব্দে অসিরগড় দুর্গ জয়ের পর তা পরিসমাপ্তি ঘটে। তারপরে পয়েন্ট করবে আকবরের রাজ্য জয়, মালব জয়। এক নম্বর, আকবর পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে মালব জয় করেন। দু নম্বর, গন্ডোয়ানা জয়। পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে আকবর মধ্যপ্রদেশের হিন্দু রাজ্য গন্ডোয়ানা জয় করে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তিন নম্বর, রাজপুতানা জয়। আকবর রাজপুতানা জয়ের ক্ষেত্রে যুদ্ধনীতি ও মৈত্রনীতি দুটো অনুসরণ করেন। তারপরে করবে যুদ্ধনীতি পয়েন্ট। মেওয়ারের রানা উদয় সিংহ আকবরের কাছে বশ্যতা স্বীকার না করায় তিনি পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে চিতোর আক্রমণ করেন। এছাড়া তিনি পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধে রানা প্রতাপ সিংহকে পরাজিত করেন। সব এগুলো তোমাদের শর্ট কোশ্চেনে দিয়েছি, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো। এক নম্বর, গুজরাট জয়। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে আকবর গুজরাট অভিযান করে গুজরাট জয় করেন। বাংলা বিহার উড়িষ্যা জয়। আকবর পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বাংলা বিহার উড়িষ্যা জয় করেন। তিন নম্বর, উত্তর উত্তর পশ্চিম সীমান্ত জয়। আকবর পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে কাবুল, পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কাশ্মীর, পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে সিন্ধুদেশ এবং পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বালুচিস্তান এবং কান্দাহার মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তারপরে কি আছে না, দক্ষিণ ভারত জয়। আকবর দক্ষিণ ভারতের দুটি রাজ্য খানদেশ, আহমেদনগর দখল করেন। তারপরে শেষে রয়েছে কি না আসিরগড় দখল, অর্থাৎ ষোলোশো এক খ্রিস্টাব্দে আকবর খানদেশের দুর্ভেদ্য দুর্গ আসিরগড় দখল করেন। এটি ছিল তার জীবনের শেষ অভিযান। শেষে তোমরা এভাবে একটা প্যারা করবে, দিয়ে লিখবে এছাড়াও আকবর অম্বর ও বিকানির প্রভৃতি প্রদেশগুলিতে মৈত্রনীতি এবং বৈবাহিক নীতি সব স্থাপন করেন। অর্থাৎ তাহলে কি হলো ওটা না, আকবরের রাজ্য জয়, সম্রাট আকবরের রাজ্য জয়, এটা হচ্ছে বা বিজেতা হিসাবে সম্রাট আকবরের কৃতিত্ব, ঠিক আছে। তোমরা আকবরের রাজ্য জয় এই যে তিনটা পয়েন্ট রয়েছে তোমরা এটাকে একসঙ্গে করতে পারো। মালব, গন্ডোয়ানা ও রাজপুতানা জয় করে সাল দিয়ে আলাদা আলাদা করে লিখতে পারো একসঙ্গে, কিন্তু আলাদা একসঙ্গে লিখলে এটা কেমন লাগে দেখতে, ঠিক আছে, নাম্বারের ক্ষেত্রে বেশি নাম্বার হয় না, তাই তোমাদের ছোট ছোট করে আলাদা আলাদা পয়েন্ট করে দিয়েছি, ঠিক আছে। সুন্দর করে তোমরা পরীক্ষায় লিখবে, দেখবে অনেক বেশি নাম্বার পাবে। তারপরে আমরা চলে আসবি কি না হচ্ছে তিনের দাগের কোশ্চিন। তিনের দাগের কোশ্চিন কী রয়েছে দেখে নেই। মুঘল সম্রাট আকবরের কৃতিত্ব। তাহলে আগেরটা কি জানলাম না হচ্ছে সম্রাট আকবরের রাজ্য জয় বা বিজেতা হিসাবে আকবরের কৃতিত্ব জানলাম, এটা হচ্ছে আকবরের কৃতিত্ব, সেটা বিজেতা, আর এটা হচ্ছে সম্রাট আকবরের কৃতিত্ব। তাহলে প্রথমে দেখে নিই কী ভূমিকা।
মুঘল সম্রাট আকবর ছিলেন ভারতের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সম্রাট। তার রাজ্য যুদ্ধনীতি, মানবতাবোধ, বিদ্যুৎ সাহিতা ও কূটনৈতিক বিচক্ষণতা মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাটে তাকে পরিণত করেছে। তারপরে চলে আসি এক নম্বর পয়েন্ট, সাম্রাজ্য বিস্তার। সম্রাট আকবর পিতা হুমায়ুনের মৃত্যুর পর তেরো বছর বয়সে সিংহাসনে বসেন। তিনি উত্তর ভারত, মধ্য ভারত, দক্ষিণ ভারত জয় করেন। দু নম্বর সুশাসন। আকবর সুশাসন প্রতিষ্ঠার জন্য তার সাম্রাজ্যে কেন্দ্রীয় প্রাদেশিক শাসন প্রতিষ্ঠা করেন। তিন নম্বর ধর্মীয় উদারতা। সম্রাট আকবর ছিলেন পরধর্ম সহিষ্ণুতা সম্রাট। তিনি দ্বীন ইলাহি প্রবর্তন করেন। তিনি তীর্থঙ্কর ও জিজিয়া কর তুলে নেন। তারপর চার নম্বর মনসবদারি প্রথা, এগুলো তোমাদের তিন নম্বরও দিয়েছি দেখবে। আকবর মনসবদারি দক্ষতা বৃদ্ধি ও মুঘল রাজতন্ত্র শক্তিশালী করার জন্য মনসবদারি প্রথা প্রবর্তন করেন। এটা তোমাদের পাঁচ নাম্বার বা তিন নাম্বার বা শর্ট কোশ্চেন বিভিন্ন ক্ষেত্রে তোমাদের ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বার পরের কোশ্চেনের কোশ্চেনটা তোমাদের আছে। চার নম্বর কিনা বিদ্যুৎ সাহিতা, পাঁচ নম্বর বিদ্যুৎ সাহিতা। আকবর ছিলেন বিদ্যা ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক। তার রাজসভায় নয়জন জ্ঞানী ব্যক্তির সমন্বয়ে নবরত্ন গঠিত হয়েছিল। ছ নম্বর শিল্পকলার ক্ষেত্রে স্থাপত্য শিল্প, চিত্রশিল্প অবদান। আকবরের আমলে উল্লেখযোগ্য স্থাপত্য শিল্প ছিল ফতেপুর সিক্রি, সেলিম চিশতির সমাধি, দিয়ানি আম, দিয়ানি খাস, বুলন্দ দরওয়াজা, হুমায়ুনের সমাধি সমাধি। এছাড়া চিত্রশিল্পে আব্দুল সামাদের নেতৃত্বে শিল্প চিত্রশিল্প গড়ে তুলেছিলেন। তারপর চারের তারপর শেষে একটা প্যারা করবে, এইসব উল্লেখযোগ্য কৃতিত্বের ফলে তাকে মহান সম্রাট হিসাবে পরিণত করা হয়। চার নম্বর কোশ্চেন, মনসবদারি প্রথা টিকা বা মনসবদারি প্রথা সম্পর্কে আলোচনা করো। মনসবদারি প্রথা মুঘল সম্রাট আকবর ভারতে মনসবদারি প্রথা প্রবর্তন করেন। মনসব প্রথার অর্থ হলো পদমর্যাদা। মনসব পদমর্যাদার অধিকারী কর্মচারীদের মনসবদার বলা হতো। প্রত্যেক মনসবদার সরকার নির্দিষ্ট বেতনের পরিবর্তে সোনা ও ঘোড়া রাখতেন। একে মনসবদারি প্রথা বলে। মনসবদার নিয়োগ পদ্ধতি। মনসবদার নিয়োগ পদ্ধতি বংশানুক্রমিক ছিল না। এই নিয়োগ পদ্ধতি সম্রাটের হাতে ন্যস্ত থাকত। মনসবদারদের মৃত্যুর পর সম্রাট তার সব সম্পত্তি দখল করত। খুব সহজ, একটু ভালো করে পড়বে, অবশ্যই পারবে। এটা তোমাদের তিন নম্বর সম্ভবত দিয়েছি দেখবে, আর এক নম্বর দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন ক্ষেত্রে আসতে পারে। বেতন ও কাজ। মুঘল যুগে মনসবদারদের যথেষ্ট বেতন দেওয়া হতো। এক হাজারই মনসবদারদের মাসিক বেতন ছিল চার হাজার চারশো টাকা। আচ্ছা, তো পাঁচ হাজারই মনসবদের বেতন ছিল তিরিশ হাজার টাকা। মনসবদারদের আবার বেতনের পরিবর্তে জায়গির দেওয়া। মনসবদাররা সম্রাটকে সেনা দিয়ে সাহায্য করত। ঠিক আছে, তাহলে মনসবদাররা কী করতো না, সম্রাটকে সেনা দিয়ে সাহায্য করতো, ঘোড়া দিয়ে সাহায্য করতো। তারপরে স্তর বিভাগ। আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে মনসবদারের ছেষট্টিটি স্তরের উল্লেখ থাকলেও বাস্তবে তা ছিল তেত্রিশটি। উল্লেখযোগ্য কয়টি স্তর হলো পাঁচ হাজারি, সাত হাজারি, আট হাজারি, দশ হাজারি, মনসবদারি প্রভৃতি। শেষে গুরুত্ব দেবে, মুঘল যুগের ইতিহাসে মনসবদারি প্রথার গুরুত্ব অপরিসীম। এই প্রথা মুঘল রাজতন্ত্রকে শক্তিশালী করে তুলেছিলেন।
তারপরে দেখো পাঁচের দাগের কোশ্চেন রয়েছে মুঘল সম্রাট আকবরের রাজপুত নীতি। এটা তোমাদের আমি বই থেকে দিয়ে দিচ্ছি, বই খুব সুন্দর লেখা আছে, রেফারেন্স বই, তোমরা অবশ্যই হচ্ছে স্ক্রিনশট মেরে নিতে পারো বা হাতে তুলে নিতে পারো, দেখে নাও। মুঘল সম্রাট আকবরের রাজপুত নীতি সম্পর্কে নীতি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে, এই কোশ্চেনটা। আচ্ছা, তারপরে কোশ্চেন কি রয়েছে? জায়গিরদারি ব্যবস্থা টিকা। জায়গিরদারি ব্যবস্থা টিকা তোমাদের দিচ্ছি। জায়গিরদারি মুঘল আমলে জায়গিরদারি ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো, ঠিক আছে। এই দেখো এটা বাইশের কোশ্চেনটা এখানে রয়েছে, এই কোশ্চেনটা, এ দুটো তোমরা স্ক্রিনশট বা খাতা তুলে নেবে। আর তোমাদের এই অধ্যায় থেকে আরও দু একটা কোশ্চেন তোমাদের হয়তো ইম্পর্টেন্ট আছে, তোমরা ভাবছো যে স্যার দেয়নি, সেগুলো তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তর আছে, অবশ্যই সেগুলো পেয়ে যাবে, যেমন শেরশাহ শাসন সংস্কার এগুলো, ঠিক আছে। তাহলে আজ এখানে রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থেকে বেল আইকনটি অল করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।